নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের অযোধ্যাকাণ্ডের ২৬তম পর্ব শুরু করব। 33 কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। রাজসভায় বশিষ্ঠ মুনি এবং সভাসদগণ রাজা দশরথ এবং রামচন্দ্র ভক্তিমতী সীতা এবং লক্ষ্মণের জন্য ভীষণই দুঃখ করতে লাগলেন। তারপর বশিষ্ঠ মুনি বললেন, কোশলরাজ দশরথের জন্য শোক করা উচিত নয়। তার প্রতাপ চতুর্দশ ভুবনে প্রসিদ্ধ। হে ভরত, তোমার পিতার মতো রাজা না ছিলেন, না আছেন, আর না কখনো ভবিষ্যতে হবেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ইন্দ্র এবং দিকপালগণ রাজা দশরথের গুণগান প্রচার করেন। হে বৎস, বলো তো তার প্রশংসা কি করে বলে শেষ করবে, যার শ্রীরাম, লক্ষ্মণ, তুমি এবং শত্রুঘ্নের মতো পবিত্র চরিত্রপুত্র। মহারাজ সব রকমেই বড় ভাগ্যবান ছিলেন, তার জন্য দুঃখ করা অনুচিত। মহারাজ তোমাকে রাজ্যপাট দিয়ে গেছেন। এই কথা শুনে এবং বুঝে শোক ত্যাগ করো এবং মহারাজের নির্দেশ শিরোধার্য করে সেই মতো কাজ করো। পিতার বাক্যে সম্মান করাই তোমার কর্তব্য। যিনি এই বচন রক্ষার জন্য শ্রীরামচন্দ্রকে ত্যাগ করেছেন এবং রামবিরহ আগুনে নিজের শরীরকে আহুতি দিয়েছেন। রাজার কাছে তার সত্য রক্ষাই সর্বপ্রথম ছিল এবং প্রিয় ছিল। তার প্রাণ প্রিয় ছিল না। পিতার বচন সত্য প্রমাণ করো, রাজার আজ্ঞা শিরোধার্য করে পালন করো, এটাতেই তোমার সর্বতোভাবে মঙ্গল হবে। ঋষি পরশুরাম পিতার আজ্ঞা পালন করেছিলেন এবং তার মাতাকে হত্যা করেছিলেন। সকলেই এর সাক্ষী রয়েছেন। রাজা যযাতির পুত্র পিতাকে নিজের যৌবন দান করেছিলেন। পিতৃআজ্ঞা পালনে পাপ অথবা অপযশ কখনোই প্রাপ্তি হয় না।
যে উচিত এবং অনুচিতের বিচার ছেড়ে দিয়ে পিতার বচন পালন করে, সে এই জগতে সুখ এবং প্রশংসার পাত্র হয়ে অন্তঃকালে ইন্দ্রপুরী অর্থাৎ স্বর্গলোকে নিবাস করে। তোমার এবং শ্রীরামের মর্মকথা যে জানবে সে সকলভাবেই তোমাকে ভালো বলবে। শ্রীরামচন্দ্র ফিরে এলে রাজত্ব তার হাতে সঁপে দিও এবং সর্বক্ষণ তার সপ্রেমে সেবা করো। মন্ত্রী হাত জোড় করে বললেন, শ্রীরামচন্দ্রের আজ্ঞা অবশ্যই পালন করুন। শ্রী রঘুনাথ ফিরে এলে পরে যেমন উচিত মনে করবেন তেমনই করবেন। কৌশল্যাও ধৈর্য ধরে বললেন, হে পুত্র, গুরুদেবের আজ্ঞা পথ্যের মতো হিতকারী। সেই আজ্ঞাকে সমাদর করা উচিত আর হিতকারী মনে করে পালন করা উচিত। কালের বশে যা হবার তা হয়ে গিয়েছে জেনে বিষাদ ত্যাগ করো। শ্রী রঘুনাথ বনে মহারাজ স্বর্গে রাজত্ব করতে চলে গেছেন। আর হে বৎস, তুমি এরকম কাতর হয়ে রয়েছ। আত্মীয় পরিজন, প্রজা, মন্ত্রী আর সব মায়েদের সকলের এখন একলা তুমিই ভরসা। বিধাতা প্রতিকূল এবং সময়ও কঠিন, এই দেখে ধৈর্য ধরো। তোমার মা বলছে গুরুর আজ্ঞা শিরোধার্য করে সেই মতো কাজ করো, প্রজা পালন করো, প্রজানুরঞ্জনই তোমার ধর্ম। আত্মীয় পরিজনদের দুঃখ দুর্দশা দূর করো। গুরুর বচন এবং মন্ত্রীদের অভিনন্দন ভরতের কাছে শীতল চন্দনের প্রলেপের মতো কাজ করল। তার উপর তিনি শীল, স্নেহ ও সরলতা রসে মায়ের সিক্ত বাণী শুনে ভরত ব্যাকুল হয়ে উঠলেন। তার কোমল নেত্র দিয়ে অশ্রু বয়ে মনের মধ্যে বিরহরূপী নূতন অঙ্কুরকে সিঞ্চন করে তুলল। ভরতের সেই অবস্থা দেখে সকলেই নিজের নিজের দেহ বোধ বিস্মৃত হল। ধীর বুদ্ধি ধুরন্ধর ভরত ধৈর্য ধারণ করে কোমল হাত দুটো জোড় করে নিজের বচনকে অমৃতমথিত করে সকলকে উত্তর দিতে লাগলেন। বললেন, গুরুদেব আমাকে সুন্দর উপদেশ দিয়েছেন। প্রজা, মন্ত্রী এবং অন্যান্য সকলের এতে সম্মতি আছে। মাতাও আমাকে উপযুক্ত মনে করে আজ্ঞা দিয়েছেন। আমি সেই সব শিরোধার্য করতে চাই।
কারণ গুরু, পিতা, মাতা, প্রভু, সুহৃদ, মিত্র এদের উপদেশ শুনে প্রসন্ন মনে তাকে ভালো করে পালন করা উচিত। উচিত অনুচিতের বিচার করতে বসলে ধর্মচ্যুত হতে হয় আর মাথার উপর পাপের বোঝা ভারী হয়। আপনারা সকলে তো আমাকে সেই সৎ উপদেশ দিচ্ছেন যা পালন করলে আমার মঙ্গল হবে। যদিও আমি সব ভালোভাবেই বুঝেছি, কিন্তু মনে সন্তোষ হচ্ছে না। এখন আপনারা আমার মিনতি শুনুন, আমার যোগ্যতা অনুযায়ী আমাকে উপদেশ দিন। আমি প্রত্যুত্তর দিচ্ছি বলে আমাকে ক্ষমা করবেন। সজ্জন ব্যক্তিরা দুঃখার্ত মানুষের দোষ গ্রাহ্য করেন না। পিতৃদেব আমার স্বর্গে গেছেন, জ্যেষ্ঠ ভ্রাতা রামচন্দ্র বনে গেছেন, আর আপনারা আমাকে রাজত্ব করার কথা বলছেন। তাতে আপনারা আমার মঙ্গল হবে বলে মনে করছেন, নাকি নিজের কোনো বড় কাজ হওয়ার আশা করছেন? আমার মঙ্গল তো সীতাপতি শ্রীরামচন্দ্রের সেবার মধ্যেই নিহিত রয়েছে, কিন্তু মায়ের কুটিল কর্ম সেই সুযোগ নষ্ট করে দিয়েছে। আমি ভালোভাবে মনে মনে বিচার করে দেখেছি যে অন্য কোনো উপায়ে আমার মঙ্গল হবে না। লক্ষ্মণ শ্রীরামচন্দ্র এবং সীতাদেবীর চরণ দর্শন না করে এই শোক সমুদ্রের রাজত্ব করার কি কোনো দাম আছে? যেমন বস্ত্র ছাড়া গয়নার বোঝা এবং বৈরাগ্য বিনা ব্রহ্মবিচার নিরর্থক। রুগ্ন শরীরে ভোগ যেমন ব্যর্থ, হরিভক্তি ছাড়া জপ এবং যোগ যেমন ব্যর্থ, প্রাণ ছাড়া সুন্দর দেহ যেমন ব্যর্থ, সেই রকমই রঘুনাথ বিনা আমার সব কিছুই ব্যর্থ। আমাকে আপনারা অনুমতি দিন, আমি শ্রীরামচন্দ্রের কাছে যাই। আমার কল্যাণের এই একটা মাত্র পথ। আর আমাকে রাজা করে আপনারা নিজেদের মঙ্গল চাইছেন, এটাও আপনারা শোকের বশেই বলছেন। কৈকেয়ীর পুত্র নষ্টবুদ্ধি, শ্রীরাম বিমুখ এবং নির্লজ্জ অন্তর আমার মতো অধমকে রাজত্ব দিয়ে শুধুমাত্র মোহের বশেই আপনারা সুখ আশা করছেন। আপনারা বিশ্বাস করুন, আমি সত্যি বলছি, ধর্মশীল ব্যক্তিরাই রাজা হওয়ার যোগ্য।
হঠতার বশে যদি আমাকে রাজ্যভার দেন, তাহলে তখনই পৃথিবী রসাতলে যাবে। আমার মতো পাপের অগার আর কে আছে, যার কারণে সীতামাতা এবং শ্রীরামচন্দ্রের বনবাস হলো? মহারাজ শ্রীরামচন্দ্রকে বনবাস দিয়েছেন, কিন্তু তার বিরহেই তিনি স্বর্গলোকে চলে গেলেন। যে সব অনর্থের কারণ, সজ্ঞানে বসে বসে সব কিছু শুনছি। রঘুবীর বিহীন এই মহল দেখেও এবং জগতের সকল উপহাস সহ্য করেও এই প্রাণ দিব্যি আছে। এর কারণ এইটি যে এই প্রাণ শ্রীরামরূপী পবিত্র বিষয়রসে আসক্ত নয়। কৈকেয়ীর থেকে উদ্ভূত এই দেহের প্রতি অনুরক্ত পামর প্রাণ অতিশয় অভাগা। প্রিয়তমের বিরহেও এই দেহের কাছে প্রাণই যখন প্রিয় লাগছে, তখন ভবিষ্যতে আর কত কিছু দেখব আর শুনব। কৈকেয়ী সকলেরই ভালো করেছেন, এর থেকে ভালো আমার আর কি হতে পারে? তারপরে আপনারা আবার আমাকে রাজসিংহাসনে দেওয়ার কথা বলছেন। কৈকেয়ীর গর্ভ থেকে জগতের মাঝে জন্ম নিয়ে আমার কাছে অনুচিত বলে আর কিছুই নেই। বিধাতাই আমার জন্য সব সাজিয়ে রেখেছিলেন। তার মধ্যে প্রজারা এবং আপনারা পঞ্চজন আর কেন সাহায্য করছেন? আমার কুমাতা কৈকেয়ী এবং আমি ছাড়া আর কে বলবে যে এসব করা ভালো হয়েছে? এই স্থাবর জঙ্গম সহ জগতের আমি ছাড়া আর কে এমন আছে যার কাছে রাম আর সীতা প্রাণের সমান প্রিয় নন? যা অত্যন্ত ক্ষতিকর তাকেই সকলে সবচেয়ে লাভজনক মনে করছেন। এ আমারই দুদৃষ্ট, আপনাদের কারোরই এতে দোষ নেই। আপনারা যা বলছেন সব ঠিকই, কারণ আপনারা সকলে দ্বিধা, স্নেহ এবং স্বভাবের দ্বারা অভিভূত হয়ে রয়েছেন। গুরুদেব জ্ঞানের সাগর, একথা সকলেই জানে। তার কাছে এ বিশ্ব হাতের মুঠোয়। তিনিও পর্যন্ত আমার জন্য রাজতিলক সাজিয়ে রেখেছেন। সত্যিই তো, বিধাতা বিমুখ হলে সকলেই বিমুখ হন। শ্রীরামচন্দ্র আর সীতাদেবী ছাড়া কেউ একথা বলবে না।
যে এতে আমার সম্মতি নেই। আমি সেই সব কথা স্মিত মুখে শুনব এবং সহ্য করব, কারণ যেখানে জল সেখানে তার নিচেই কাদা থাকে। পৃথিবীতে লোকে আমাকে খারাপ বলবে, তাতে আমার কোনো ভয় নেই। আমার পরলোকে কি গতি হবে সেই চিন্তাও করি না। আমার হৃদয়ে কেবল একটাই দুঃসহ দাবানল ধিকধিক করে জ্বলছে যে আমার জন্যই সীতা মাতা এবং শ্রীরামচন্দ্র দুঃখ পাচ্ছেন। জীবনের শ্রেষ্ঠ পুরস্কার তো লক্ষ্মণ পেয়েছে, যে সব কিছু ত্যাগ করে শ্রীরামচন্দ্রের চরণে মন সমর্পণ করেছে। আমার জন্ম তো শ্রীরামচন্দ্রকে বনে পাঠানোর জন্যই হয়েছে। হতভাগ্য আমি মিথ্যা কেন পরিতাপ করছি? নতমস্তকে আমি আপনাদের কাছে নিবেদন রাখছি যে শ্রী রঘুনাথের চরণ দর্শন না পেলে আমার এ বুকের জ্বালা শান্ত হবে না। আমি দ্বিতীয় কোনো উপায় খুঁজে পাচ্ছি না। শ্রীরামচন্দ্র ছাড়া আমার প্রাণের কথা আর কে বুঝবে? আমার মনে এখন একটাই সংকল্প যে আগামীকাল প্রাতঃকালে আমি শ্রীরামচন্দ্রের কাছে যাব। রামায়ণের অযোধ্যাকাণ্ডের ২৬তম পর্ব এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।